গাছ আমাদের পরিবেশ, জীববৈচিত্র্য এবং মানুষের অস্তিত্বের জন্য অপরিহার্য। সুস্থ ও সবল চারা উৎপাদনের জন্য নার্সারির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরম যত্নে লালন করা গাছের চারার নার্সারি কেবল একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান নয়, বরং এটি পরিবেশ রক্ষার এক মহৎ উদ্যোগ। গ্রামীণ অর্থনীতি ও পরিবেশ সংরক্ষণের জন্য গাছের চারা উৎপাদন একটি গুরুত্বপূর্ণ খাত। এই উদ্দেশ্যে RMTP এর আর্থিক ও কারিগরি সহায়তা গ্রহণ করে প্রাথমিকভাবে মাত্র 2 একর জমিতে একটি ছোট্ট নার্সারি শুরু করা হয়েছিল। পরম যত্ন ও ধারাবাহিক প্রচেষ্টার ফলে আজ তা বিস্তৃত হয়েছে 10 একরের বিশাল এক নার্সারিতে, যা গড়ে তুলেছেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ চান মিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ চান মিয়া। আমার গ্রামের নাম গুবুদিয়া। আমি একজন নার্সারি ব্যবসায়িক। আমার নার্সারির নাম চাঁদনি নার্সারি। আমি শুরুতে 2 বিঘা জায়গা নিয়ে আমার এই নার্সারি শুরু করি। তারপরে RMTP এর প্রশিক্ষণ নিয়ে আমার নার্সারিটা ধীরে ধীরে আরো অগ্রসর হই। এখনকার আমার নার্সারি প্রায় 10 বিঘার উপরে। এখানে আমার দেশি বিদেশি বিভিন্ন রকমের চারা খুচরা ও পাইকারি বিক্রয় করা হয়।
এখানে রয়েছে জাবুটি কাবাব, মিরাক্কেল, পিঙ্ক কাঁঠাল, থাইলঙ্গান, রুবি লঙ্গান, কেরালা নারকেল, চুইঝাল, থাই সবেদা, দেশি কাঁঠাল, লটকন, চায়না 3 লিচু, হাইব্রিড টপ লেডি পেঁপে, গর্জন, সেগুন, হাইব্রিড আমড়া, থাই শরীফা, অ্যাভোক্যাডো। এছাড়াও রয়েছে দেশি বিদেশি সকল প্রকার গাছের চারা। উন্নত জাতের চারার জন্য আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা messrs Chandni nursery, Gubudia, Kakraid, Madhupur, Tangail. Mobile 01768076041। Nursery শুধু একটি ব্যবসা নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ পৃথিবী গড়ার একটি দায়বদ্ধ উদ্যোগ। সঠিক পরিকল্পনা ও যত্ন অব্যাহত থাকলে এটি টেকসই পরিবেশ ও অর্থনৈতিক উন্নয়নে অনন্য ভূমিকা রাখবে।
Society for social service sss কর্তৃক বাস্তবায়নাধীন RMTP প্রকল্পের মাধ্যমে আমরা ফুলবাড়িয়া, ভালুকা, মধুপুরে বেশ কিছু উদ্যোক্তার মাধ্যমে বিদেশ থেকে আমদানিকৃত উচ্চ মূল্যের ফল যথা রামবুটান, লঙ্গান, পার্সিমন, অ্যাভোকাডো সহ প্রায় 25টি জাতের চারা উৎপাদনের ব্যবস্থা করেছি। আপনারা অতি সহজেই এবং সুলভ মূল্যে এই চারাসমূহ ওনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং সেই চারাগুলো সংগ্রহ করার মাধ্যমে আপনারা সারা দেশেই উচ্চ মূল্যের ফল চাষের একটা বিপ্লব ঘটাতে পারবেন। আমরা আশা করি যে এই চারাগুলো ভবিষ্যতে সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে এবং এদেশের ফল চাষে একটা বিশাল ভূমিকা রাখবে। এই RMTP প্রকল্প বাস্তবায়নের জন্য আমরা পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF, ডেনেরা এবং ইফাদকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।